মিরাজের স্পিনে দিশেহারা তামিম হৃদয় মালানরা। সেই মিরাজকেই ছক্কা হাঁকিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ দেন কড়া বার্তা। দলের বিপদের মাঝে ফের অভিজ্ঞ রিয়াদের লড়াই, সঙ্গী হিসেবে পান রিশাদ হোসেনকে। খুলনার বিপক্ষে বাজে শুরুর পর রিশাদের ক্যামিও আর রিয়াদের লড়াকু ইনিংসে চ্যালেঞ্জিং টোটাল পায় বরিশাল। বুধবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন খুলনা অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। অধিনায়ক নিজেই প্রথম ওভারে বোলিংয়ে আসেন। ওদিকে বরিশালের হয়ে ইনিংস শুরু করতে নামেন দলটার অধিনায়ক তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। মিরাজের করা ওভারের দ্বিতীয় বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন তামিম। জোরালো আবেদনে আম্পায়ার সৈকত আউটের সিদ্ধান্ত দেন। এরপর রিভিউ না করে আউট মেনে নিয়ে দ্রুত মাঠ ছাড়েন তামিম। এদিন রানের খাতায় খুলতে পারেননি তিনি। পরের বলে আবারও চমক মিরাজের। এবার তার স্পিনে বোল্ড দাউদ মালান। পরপর দুই বলে দুইটি উইকেট তুলে উল্লাস খুলনা শিবিরে। ইনিংসের প্রথম ওভারে মাত্র ৫ রান খরচায় জোড়া উইকেট তোলেন মিরাজ। ইনিংসের ৩ নম্বর ওভারে আরও একটা উইকেট হারায় বরিশাল। নাসুমের বলে দৌড়ে রান নিতে যান হৃদয় ও মুশফিক। তখন দুর্দান্ত ফিল্ডিংয়ে দ্রুত উইকেট কিপার অঙ্কনের গ্লাভসে বল পাঠান আমির জামাল। স্টাম্প ভেঙে দিয়ে রান আউট সম্পন্ন করেন অঙ্কন। মাত্র ৫ রান করে বিদায় নেন মুশফিক। বিপদের মাঝে জুটি গড়ে তোলেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের প্রচেষ্টায় ঘুরে দাঁড়াতে শুরু করে বরিশাল। এমন সময় হৃদয়ের উইকেটটা তুলে নেন মিরাজ। নাসুমের ক্যাচে আউট হওয়া হৃদয় ৩০ বল থেকে করেন ৩৬ রান। পরের ওভারে সালমান ইরশাদের বলে উইকেট হারান মোহাম্মদ নবী। মাত্র ৬৪ রানে ৫ উইকেট হারিয়ে মহাচাপে বরিশাল। দায়িত্বের বোঝা পড়ে মাহমুদুল্লাহ রিয়াদের কাঁধে। মাহমুদুল হাসান জয়ের চোখ ধাঁধানো ক্যাচে বিদায় ঘটে ফাহিম আশরাফের। একের পর এক পার্টনারকে হারিয়েও লড়াই চালিয়ে যেতে হয় রিয়াদকে। রিশাদ হোসেনকে সাথে নিয়ে দারুণ লড়াইয়ে দলের মান বাঁচান মাহমুদুল্লাহ রিয়াদ।